ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Bhaskar বাবু কড়া বার্তা দিল ইতিমধ্যেই। যারা বাড়িতে বসে এই ধরনের আপডেট পেতে চান বা সংগ্রামী যৌথ মঞ্চের সমস্ত রকমের আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো ফ্রেন্ডস, চলুন সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে Bhaskar বাবু কী বলেছেন এবং পরবর্তী পদক্ষেপ কী আছে এক নজরে দেখে নেব। চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক থেকে Bhaskar বাবু একটি আর্টিকেলে লিখেছেন যে আজ হাইকোর্টে সংগ্রামী যৌথ মঞ্চের nabanna অবস্থানে অনুমতির মামলা মেনশন করানো হলো। আগামী 21 তারিখ বেলা 3টার সময় শুনানি হবে। এই অবস্থায় প্রিয় সংগ্রামী সাথীর প্রতি একটি জরুরি বার্তা সংগ্রাম Bhaskar বাবু লিখেছেন এবং ভারতবর্ষের সংবিধান ও আইনকে মেনে গণতান্ত্রিক উপায়ে আমরা আন্দোলন করছি, যদিও এই রাজ্যের সরকার সংবিধান ও আইন না মানার বহু ঘৃণ্য নজির সৃষ্টি করেছে, গণতান্ত্রিক উপায়ে আন্দোলনের কণ্ঠরোধ করছে। এমন অবস্থায় আমাদের গণতান্ত্রিক আন্দোলনের প্রক্রিয়াকে পরিচালনা করার বিষয়ে আদালতের উপর পূর্ণ আস্থা আছে। তাই হতাশা দিয়ে নয়, ধৈর্য আর সঠিক সময়ে সঠিক পদক্ষেপ আর আমাদের এই ঐক্যবদ্ধ লড়াই দিয়েই কিন্তু এই আন্দোলনে আমরা আন্তরিকভাবে সঙ্গে লড়ে যাব যতদিন না আমাদের দাবি পূরণ হয়, Bhaskar বাবু কিন্তু বলেছেন। তাই আপাতত আমরা উচ্চ আদালতের পরবর্তী রায়দানের উপর আশাবাদী থেকে বর্তমানে 19 থেকে যে 22 তারিখ পর্যন্ত nabanna সামনে অবস্থান কর্মসূচি করার কথা ছিল সেটা কিন্তু স্থগিত রাখছি। Bhaskar বাবু বলেন, পরবর্তী পদক্ষেপ খুব শীঘ্রই আমরা জানাবো, আপনাদের সকলের প্রস্তুতি থাকুন। কনভেনর সংগ্রামী যৌথ মঞ্চ 18/12/2023। দেখতে পাচ্ছেন আজ 18/12/2000 হাইকোর্টে সংগ্রামী যৌথ মঞ্চের nabanna সামনে অবস্থান কর্মসূচি সংক্রান্ত অনুমতি মামলা মেনশন করানো হলো। আগামী 21 তারিখ বেলা 3টার সময় কিন্তু শুনানি হবে। তারপরেই কিন্তু কর্মসূচি আগামী তারপরে কিন্তু তারিখ দেয়া হবে। আপাতত 19/12 থেকে নেওয়া কর্মসূচি স্থগিত রাখা হলো এবং সংগ্রামী যৌথ মঞ্চ। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু যে 19 থেকে 22 তারিখ পর্যন্ত যে ধর্মঘট nabanna সামনে আন্দোলন করার কথা ছিল সেটা কিন্তু স্থগিত রাখা হয়েছে, কারণ শুনানিটা কিন্তু পিছিয়ে গেছে বা যে মামলা করা হয়েছিল সেই মামলা কিন্তু পিছিয়ে গেছে। আগামী 21 তারিখ 21/12-তে 3টার সময় কিন্তু সেই শুনানির ফল প্রকাশ হবে। তারপরেই কিন্তু পরবর্তী পদক্ষেপ সংগ্রামী যৌথ মঞ্চ নিতে চলেছে। আপনারা চ্যানেলের সাথে থাকুন, আবার কি ঘোষণা করে সংগ্রামী যৌথ মঞ্চ বা Bhaskar বাবু দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।